তো ববি হাকিম মেয়র হয়েছে কিছু ঘরে এবং বাইরে তাদের জ্বালা করেছে ঘরের লোকও বাইরের লোকও তাদের জ্বালা ধরণ করা হয়েছে ববি হাকিম একটা মুসলিম সে মেয়র হয়েছে কোনো রকমে তাকে স্টাফেশন যদি দিই মমতা ব্যানার্জিকে কানে পুরীতে দিয়ে তার কোনো মানে অক্সিজেন দিয়ে সরিয়ে দেওয়া যায় সে একটা করছে ববি হাকিম যেটা বলেছে আঠারো মিনিট বক্তব্য রেখেছে আঠারো মিনিট বক্তব্য আমরা শুনেছি যারা শোনার পরে বিন্দু মাত্র কিছু ভুল দেখলাম না তার চেয়ে অনেক ববি হাকিম তো বলে দুটো করে বাচ্চা পয়দা করো চারটে করে বাচ্চা পয়দা করো যেটা মহান ভাগবত বলেছে ববি হাকিম বলেছে মুসলমানদের ছেলে মেয়েরা শিক্ষিত হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক এর বলা কি অপরাধ তো মুসলমানের ছেলে এই কথা যদি না বলবে তাহলে কি চাইছে তারা ভিক্ষা করবে এটা করলে যদি ববি হাকিম বলতো মুসলমানের ছেলেরা ভিক্ষা করুক মেয়েরা ভিক্ষা করুক তাহলে আর এই কথা উঠতে নেই কিন্তু তৃণমূল টুইটে বলছে সামাজিক পরিকাঠামোর ক্ষেত্রে হুমকি এমন কোনো কিছু সেগুলো তারা বরদাস্ত করবে অবশ্যই সামাজিক পরিবর্তন তো কথা বলেন না তো উনি যে কথা বলেছেন যারা তৃণমূলের লোকেরা বলেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি চ্যালেঞ্জ তারা ববি হাকিমে আঠারো মিনিটের বক্তব্য শুনে নেন আঠারো মিনিটের বক্তব্য যদি শুনতে হয় কলিকাতা একটা মহিলাটার নাম ভুলে গেলাম এত সুন্দরভাবে উনি বুঝিয়ে বলেছেন এবং আমরা দেখেছি আমি একবারে জায়গায় ছবার শুনেছি ববি হাকিম যে কথাটা বলেছে ঠিক বলেছে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের ধর্মের ছেলেদের মেয়েদের জন্য এই কথা বলা দরকার বলে মনে করি সভা করছেন অমিত শাহ বলছেন যে অকা বিল আমরা পাস করব কেউ আটকাতে পারবে না অমিত বললি বললেই হবে অমিত শাহ অমিত শাহ দাঁড়িয়ে আছে তো দুজনের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে তো তো দাঁড়িয়ে আছে দুজনের কাঁধে হাত দিয়ে ও কি বলবে আমরা বাং আমাদের জানতে হবে যে অকার সম্পত্তিটা হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষরা এই অকার সম্পত্তি দান করে গেছে যাদের মুসলমানের মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে মসজিদগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে মাদ্রাসাগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে এতিমখানাগুলো ভালোভাবে পরিচালনা হতে পারে আসল কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ জমি আছে তো সেই দিকে শুকুনির চোখ পড়েছে অতএব আমরা আমাদের জীবন থাকতে অকাপ না অধিকারী বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য বারবার কথা বলছেন অথচ উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়মিত চলছে এবং কদিন আগে সেখানে সম্বলে একটা মসজিদে আদান দেওয়ার জন্য মহাজ্জিদ ইমামকে গ্রেফতার করা হয় এবং দু লক্ষ টাকা জরিমানা করা হয় বিজেপি নেতাদের এই সংখ্যালঘুদের প্রতি কোনো কথা বলছেন না একজন ওষুধ বিক্রি করছে নকল মাল নকল মালের ওপর লিখা আছে নকল হইতে সাবধান ভারতের আমি কারণ নাম ধরছি না নকল মালের ওপর লিকা আছে নকল হইতে সাবধান যিনি যিনি ওই ওই জায়গায় নকল ওষুধ বিক্রি করছে তিনি আমার মধ্যে নকল হইতে সাবধান অর্থাৎ কে কী অধিকারী হিসেবে কে কী জানি না আমি আপনাদের এতে মানে দাঁড়িয়ে বলতে পারি বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকুক সুন্দরভাবে থাকুক আমি বাংলাদেশের সংখ্যা গুরুদের বলবো আপনারা সংখ্যালঘুদের সুখে বুকে বুক মিলে চলুন দেখেন বাংলাদেশেও কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে আমাদের ভারতবর্ষে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে এরা কি করে এদের কাজ হচ্ছে এরা এই ধরনের লাগিয়ে দিয়ে ফয়দা দেয় অতএব আছে আর আজকে অধীর রঞ্জন বলেছে মালদা মুর্শিদাবাদে সংখ্যালঘুদের সংখ্যা বেশি সেটা দেখি বাংলাদেশ মালদা এবং মুর্শিদাবাদকে ক্লেম করতে পারে বাংলাদেশের মানচিত্রের সাথে যোগ করার জন্য এটা কেন্দ্র এবং রাজ্যের কাছে জানিয়েছেন অধীর দেখেন উনি এখন ভুল বকছে উনি হেরে গেছেন তো হেরে যে এখন ভুল বকছে উনি ওই উনি ববি হাকিমের সম্পর্কে একটা বক্তব্য রেখেছে আমি দেখলাম ওনাকে জিজ্ঞেস করেন তো উনি আঠারো মিনিট বক্তব্য শুনেছে কিনা হ্যাঁ উনি ভোটে হেরে যাওয়ার পরে কি জানেন আমি ওনার আমি ওনার কাছে আশা করিনি উনি বলেছেন যে আমি হারলাম কেন ওই যে জিতেছে কী নামছে যে বলে গেলাম